নমস্কার বন্ধুরা, আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলে আসুন আজকের আলোচ্য বিষয়ে আমরা চোখ রাখি।
নমস্কার বন্ধুরা, আমরা আজকে দশা বা বিভিন্ন অধিপতির যে দশা চলে, যেমন সপ্তম পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অষ্টম পতির যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এবং নবম পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সেখানে কী ধরনের অবস্থার আমাদেরকে মুখোমুখি করাতে পারে সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তো এই চারটির ক্ষেত্রে কুম্ভ লগ্ন আমরা দেখতে পাচ্ছি কি যে কুম্ভ লগ্ন একটা চার্ট নিয়ে নিচ্ছি এই কারণে যাতে করে বোঝানো সুবিধা হয়। তো কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা এখানে সপ্তম পতি সিংহ রাশিতে পড়েছে, এর অধিপতি হয়ে যাচ্ছে রবি। তার মানে রবি এখানে খুব একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। সপ্তম ভাবের অধিপতি রবি, এই রবির যখন সময় আসবে তখন রবি যে ঘটনাগুলো সঙ্গে যুক্ত আছে জন্মকালীন চার্টে, যে ঘটনাগুলো ঘটানোর সঙ্গে যুক্ত আছে সেই ঘটনা সম্বন্ধীয় ফলাফল সে তখন দেবে। রবির দশা এবং অন্তর্দশা, প্রত্যন্ত দশা তিনটেই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় আমরা দেখি যে রবির দশা হয়তো দেখা গেল কি যে অনেক পরে আছে, তো সেক্ষেত্রে কিন্তু সে অন্য কোনো একটি গ্রহের দশা চলছে, সেখানে সে অন্তর্দশা পেল বা প্রত্যন্ত দশা পেল, তখনও কিন্তু ঘটনাগুলি ঘটবে। তো এই চারটির ক্ষেত্রে আমরা আগে প্রথমে আমরা দেখব কি যে সপ্তম পতির যখন দশা চলবে তখন কি হতে পারে। তো আমরা জানি যে সপ্তম পতি হচ্ছে একটা বিবাহের কারকতা দেয়। সপ্তম পতি লগ্ন সাপেক্ষে সপ্তম পতি হচ্ছে একটা বিবাহের কারকতা দেয়। তো বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে আমরা এর একটা ফলাফল আমরা এখানে পাবো এক নম্বর। তো সেটা কি পেতে পারি আমরা? যদি দেখি যে সপ্তম পতি বলবান হয়ে লগ্নের চতুর্থ, পঞ্চম এবং নবম বা দশমে অবস্থান করে, তাহলে সপ্তম পতির যদি এই ধরনের একটা কানেকশন আমরা জন্মকালীন কুণ্ডলিতে দেখতে পাই যে সপ্তম পতির সাপেক্ষে আমরা সেখানে 4, 5, 9, 10, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং দশম ভাবের কানেকশন যদি আমরা সপ্তম ভাব সাপেক্ষে আমরা এখানে দেখতে পাই, লগ্ন সাপেক্ষে যে সপ্তম ভাব সেই সাপেক্ষে যদি আমরা দেখতে পাই, মানে সপ্তম ভাবের অধিপতি সাপেক্ষে অ্যাকচুয়ালি, তো তখন তার যে দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলবে, তখন কি হবে না দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, গৃহে বিবাহাদি বা বিভিন্ন শুভ কর্ম অনুষ্ঠান হবে, আর কন্ট্রাক্ট বা চুক্তি এই চুক্তির কাজে আয় হবে। এই ধরনের একটা পজিটিভিটি লক্ষ্য করা যাবে যদি এই 4, 5, 9, 10 এগুলোর কানেকশান তৈরি হয় সপ্তম ভাব সাপেক্ষে। তখন সপ্তম ভাবের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশায় এই ধরনের পজিটিভ কাজগুলি হবে বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে। এবার সপ্তম পতি আমরা জানি যে আরও একটা জিনিসের কারকতা দেয়, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের কারকতা দেয়। যেমন বিবাহের সঙ্গে যুক্ত, তেমনি ব্যবসা বাণিজ্যের সঙ্গেও যুক্ত। তো সপ্তম পতি যেমন এখানে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, বুধ কিন্তু বাণিজ্যের কারক গ্রহ। তো আমরা এখানে দেখব কি যে সপ্তম পতির দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশায় ব্যবসা বাণিজ্যেরও একটা উন্নতি হয়, কারণ যেহেতু সপ্তম পতি এখানে আমাদের ব্যবসা বাণিজ্যের কারকতা দেয় এবং তার সঙ্গে বুধটাকেও দেখতে হবে অবশ্য, কারণ সপ্তম পতির যখন দশা আসবে, অন্তর্দশা আসবে, প্রত্যন্ত দশা আসবে, তখন যেমন ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও একটা উন্নতি লক্ষ্য করা যাবে, আবার তার বৈবাহিক ক্ষেত্রে একটা ভালো সম্পর্ক বজায় থাকবে যদি সপ্তম পতি ভালো অবস্থায় থাকে চার্টে। এবার প্রশ্ন হচ্ছে কি যে যদি আমরা দেখি যে সপ্তম পতিকে আমরা দুস্থান যেগুলি আছে আমরা জানি যে 6, 6, 8 এবং 12 এই ভাবগুলির সঙ্গে যদি আমরা দেখি যে সপ্তম ভাবের সঙ্গে আমরা এই লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব, এর সঙ্গে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব যদি যুক্ত হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে কি যে বিভিন্ন এই তখন এই সপ্তম পতির সময় যখন আসবে তখন দেখা যাবে কি রোগ, শোক, কলহ ইত্যাদি অশুভ ঘটনাগুলো ঘটতে থাকবে। এবং সপ্তম যদি পাপগ্রহের অবস্থান ঘটে, যেমন এই চারটির ক্ষেত্রে যদি আমরা দেখি সপ্তমে কিন্তু একটি পাপগ্রহ অবস্থান, মানে নৈসর্গিক পাপগ্রহের কথা বলা হচ্ছে, শনি অবস্থান করছে। তো যদি পাপগ্রহ অবস্থান করে তাহলে কিন্তু একটা জাস্ট জীবনসঙ্গী যে থাকবে তার সঙ্গে মতবিরোধ হবে এবং তার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে এবং স্ত্রীলোক থেকে ক্ষতি হতে পারে, অর্থ নষ্ট হতে পারে সপ্তমভাবে যদি পাপগ্রহ বসে থাকে এই চারটিতে যেমন আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা চলে আসব অষ্টম ভাব। অষ্টম ভাবের যখন সময় আসবে, এখানে অষ্টম ভাব বলতে এটি পড়েছে কন্যা রাশিতে, এর অধিপতি হয়ে গেছে বুধ, অষ্টম ভাবের অধিপতি বুধ। তাহলে বুধের যখন সময় আসবে তখন কি হতে পারে না, তখন যদি দেখা যায় যে অষ্টম ভাব, অষ্টমে কোনো শুভ গ্রহ অবস্থান করছে, অষ্টম পতি শুভ অবস্থায় আছে, তখন কিন্তু শুভ ঘটনাগুলি ঘটতে থাকবে।
সেক্ষেত্রে আমরা দেখতে পাবো কি যে বিনা পরিশ্রমে বা অল্প পরিশ্রমে আয় করছে সে, হ্যাঁ, তারপরে কোনো মৃত ব্যক্তির সম্পত্তি পাচ্ছে, আয়ু বৃদ্ধি হচ্ছে তার, এই ঘটনাগুলো ঘটতে পারে। কিন্তু যদি আমরা দেখি এই চারটিতে যেমন আমরা দেখেছি অষ্টম ভাবে আমরা দেখছি একটা রাহুর মতো গ্রহ অবস্থান করছে, অষ্টম ভাবের অধিপতি বুধ সে কেতুর সঙ্গে সহ অবস্থান করছে। তার মানে এখানে অষ্টম ভাব কেন্দ্রিক একটা প্রবলেম আছে, অষ্টম ভাবের পাপক গ্রহ বসে আছে আর অষ্টম ভাবের যে অধিপতি সে কেতুর সঙ্গে সহ অবস্থান করছে। তো এই ধরনের যদি দেখা যায় যে অষ্টম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অবস্থিত গ্রহ এরা দুজনেই যদি অষ্টম ভাবকে পীড়িত করে, অষ্টম ভাবের ক্ষমতা কমিয়ে দেয়, নেগেটিভ ঘটনার দিকে যদি নিয়ে যায়, সেক্ষেত্রে যখন এই অষ্টম পতির দশা অন্তর্দশা প্রত্যন্তদশা আসবে তখন কি হতে পারে? মৃত্যুতুল্য কষ্ট হতে পারে, শোক, অপবাদ এবং জীবন সঙ্গিনীর শারীরিক অবস্থা অনেকটাই অবনতি, দুর্ঘটনা, জটিল রোগ, অপারেশন, বদনাম, জোরপূর্বক কোনো ঘটনা কারো দ্বারা ঘটিয়ে নেওয়া, মানে শত্রুর দ্বারা জোরপূর্বক কোনো কিছু ঘটানো, দুঃখ কষ্টের সীমা থাকবে না, বড় ঋণ নিয়ে একটা বিপদের মধ্যে পড়া, ঠিক আছে, নৃশংস খুন, অপঘাত, স্বইচ্ছায় প্রাণ দেওয়া, এই প্রাণপাতের মতো ঘটনাও ঘটতে পারে যদি অষ্টম ভাব এর অধিপতি যদি পীড়িত অবস্থায় থাকে বা অষ্টম ভাবে যদি নৈসর্গিক পাপক গ্রহ থাকে। এবার আরেকটি গুরুত্বপূর্ণভাবে চলে আসবো নবম ভাব। এই চারটির ক্ষেত্রে নবম ভাবের অধিপতি শুক্র হয়ে গেছে, সে চতুর্থ ঘরে বসে আছে এবং শুক্রকে আমরা দেখতে পাচ্ছি এখানে চন্দ্রের নক্ষত্রে বসে আছে। তো নবম ভাবের অধিপতি এখানে শুক্র, সেই শুক্র তার নিজের ঘরে বসে আছে বৃষ রাশিতে এবং শুক্রকে আমরা দেখতে পাচ্ছি যে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। কিন্তু এতগুলো ভালো জিনিস দেখলাম, কিন্তু পুরো বৃত্তটাকে কমপ্লিট করতে হবে দেখার ক্ষেত্রে। এটার পরেও কিন্তু আমরা যদি রাহুর একটা দৃষ্টি আমরা যদি দেখি, সেখানে পঞ্চম দৃষ্টি দেখা যাচ্ছে শুক্রের উপর পড়েছে। তো এইরকম কিন্তু গ্রহগুলো বিভিন্ন জায়গা থেকে পজিটিভিটি দিতে পারে, আবার সেখানে কোনো এক বা দুটো দিক থেকে নেগেটিভিটি দিতে পারে। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে কতটা সে ভালো জিনিস দিতে পারে শুক্র। তাহলে যদি দেখা যায় যে শুক্র পজিটিভিটি আর নেগেটিভিটি প্লাস মাইনাস করে ভালো জিনিসই বেশি দিতে পারবে, তো সেক্ষেত্রে তার ক্ষেত্রে তার যখন সময় চলবে দশা অন্তর্দশা প্রত্যন্ত দশায়, তখন ভালো ঘটনাগুলো বেশি ঘটবে। নবমপতি তাহলে যখন দশা অন্তর্দশা চলবে, নবমপতি যদি ভালো অবস্থায় থাকে, যেমন এই চার্টের ক্ষেত্রে আমরা শুক্রকে দেখছি নবমপতি, তো সেক্ষেত্রে সৎকর্ম অনুষ্ঠান বাড়িতে হবে, তীর্থ ভ্রমণ, ধর্মস্থান দর্শন, পূজা পাঠ, শুভকর্মাদি অনুষ্ঠান বাড়িতে হওয়া, রাজ সম্মান ভোগ, উন্নতি, সম্মান লাভ, বিদ্যালয়ের ডিগ্রি লাভ, বিদেশ ভ্রমণ, ইন্স্যুরেন্স বিমার মাধ্যমে আয়, এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। কিন্তু যদি আমরা দেখি যে নবমপতি যদি সেখানে বলহীন হয়ে পড়ে, দুস্থানগত হয়, দুস্থান মানে কি না 6, 8, 12, ঠিক আছে। তো এই ধরনের যদি নবমপতি যদি দেখা যায় যে এই ধরনের ভাবে পীড়িত হয় বিভিন্ন রকমভাবে, নিচস্থ, বলহীন আর দুস্থানগত হয়, তাহলে যখন নবমপতির সময় আসবে দশা অন্তর্দশা প্রত্যন্ত দশায়, তখন জাতক জাতিকার ভাগ্য বিপর্যয় ঘটবে, অনৈতিক কাজে যুক্ত থাকবে সে, বাবার সঙ্গে একটা মতবিরোধ হবে, যে কোনো গুরুজন বা শিক্ষিত ব্যক্তির থেকে তার কিন্তু ক্ষতি হতে পারে। এই ধরনের একটা প্রেডিকশন আমরা দিতে পারি যখন নবমপতির দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলবে। দশা পিরিয়ডটা একটু বেশি হয়, অন্তর্দশা পিরিয়ডটা তার থেকে অনেকটা ছোট হয়, আবার প্রত্যন্তদশা পিরিয়ডটা আরও ছোট হয়। তো এখানে মেনলি এই সমস্ত ঘটনা দেখার জন্য দশা এবং অন্তর্দশা এই দুটিকেই ভালো করে আমাদের দেখতে হবে। প্রত্যন্তদশা খুব অল্প সময়ের জন্য থাকে, তো সেই হিসাবে আমাদের সেটিকেও পর্যবেক্ষণ করতে হবে। কারণ ঘটনাটা হচ্ছে কি, যে গ্রহগুলি আমাদের ঘটনা ঘটানোর কথা বলছে, কোনো পার্টিকুলার ঘটনা, তাদের সময় আসতে হবে। এবং আরও একটি কন্ডিশন আছে যে দশা অন্তর্দশায় যেমন পারমিট করলো, কিন্তু গোচরও পারমিট করতে হবে, তবে ঘটনাটি ঘটবে। তা নাহলে অনেক সম্ভাবনাই চার্টে থাকবে, কিন্তু সেগুলো বাস্তবায়িত নাও হতে পারে। আজ এই পর্যন্তই থাকলো। ভবিষ্যতে আমরা আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।